আসসালামু আলাইকুম, আমি sharif hossain। প্রথমে নির্বাচন সংবাদ শিরোনাম। সিপাইকান্দিতে আজ সকাল 8টা থেকে ভোটার নেওয়ার জন্য এখানে আইনশৃঙ্খলা বাহিনী পর্যন্ত তৎপরতা রয়েছেন এবং আপনারা দেখতেছেন ভোটার নাম্বারটি নেওয়ার জন্য এই যে এইভাবে আসতেছেন, এই যে দলে দলে আসতেছেন তারা সুস্থ একটি ভোট দেওয়ার জন্য এখানে আইনশৃঙ্খলা বাহিনী পর্যন্ত তৎপর রয়েছে। এখানে দেখতেছেন আপনারা বিজিবি, র্যাব এবং পুলিশ সহ সরকারি নিয়ম অনুযায়ী বিকাল 4টা থেকে 4টা পর্যন্ত এই ভোটটা শেষ হবে। এবং তার আগে আমি বলে দিচ্ছি যে আমি একটু পরেই যাচ্ছি 99 নং চরদুখিয়াতে। 99 নং চরদুখিয়াতে আমি একটু পরে যাব, আপনাদেরকে তার সেইখানকার বিস্তারিত আপনাদেরকে জানাবো। তার আগে আপনারা দেখতেছেন যে এখানে দুজন মনসুর আহমেদ এবং মিজান, এই দুইজন দুই পক্ষের, বিএনপি থেকে মিজান এবং আওয়ামী লীগ থেকে মনসুর। আমরা দেখতেছি যে এখানে আইন শৃঙ্খলা বাহিনী যেরকম তৎপরতা রয়েছে, কোনোভাবেই এখানে উচ্ছৃঙ্খলা করা যাবে না, যাতে ভোটারের যেন সমস্যা না হয়। আমরা একজন কর্মকর্তার সাথে জিজ্ঞেস করলাম যে কীরকম ভোট হতেছে। ইনশাল্লাহ সুন্দর মতো ভোট হতেছে এবং ভোটারের যে তৎপরতা আমরা দেখতেছি, ভোটারের তৎপরতা আরও বাড়তেছে, ভোটার আরও হবে। এবং ভোটারের যেই সিপাইকান্দিতে যেরকম সমস্যা আমরা দেখতে পাচ্ছি যে হাজারো টানে টানে মানুষ আসতেছে। মহিলা ভোটার সহ প্রায় 288 জন সকালবেলা ভোট কেটে নেওয়া হয়েছে সিপাইকান্দিতে এবং পুরুষের সংখ্যা দাঁড়িয়েছে 750 জন সিপাইকান্দি থেকে। তারপরও আপনাদেরকে সব কিছু তথ্য আমরা দিব। আমরা এখন চলে যাচ্ছি 99 নং চরদুখিয়াতে। শুনতে পাচ্ছেন আমার।